আসসালামু আলাইকুম। দুইশো পঞ্চাশ টাকা থেকে এবার পূর্ণিমা শাড়ির আপনাদের জন্য পুজোর শাড়ি কিন্তু শুরু। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুজোর আপডেট কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে এ টু জেড কালেকশন আপনারা দেখতে পারবেন আমাদের শাড়ির শোরুমগুলোতে কত কত কালেকশন আছে। তো প্রথমে আমি দুইশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। মানে এগুলো আপনারা নিতে পারবেন, মানে একরকম নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু একই রকম অনেক পিস নিতে পারবেন। আমি কয়েকটা কালার দেখাই। প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এখানে দুইশো পঞ্চাশ টাকা আছে এবং তিনশো পঞ্চাশ টাকা আছে। প্রথমে আমি দুইশো পঞ্চাশ টাকারগুলো দেখাই। এটা হচ্ছে আপনাদের জন্য মেরুন কালারের মধ্যে থাকবে। আর এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। দেখুন একসাথে আপনারা দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো এই শাড়িগুলা। এগুলো হচ্ছে সিকোয়েন্সের শাড়ি বলে, অনেকে ঝুম শাড়িও বলে থাকে। সিকোয়েন্স ওয়ার্ক দেখে এগুলোকে সিকোয়েন্স শাড়ি বলা হয়। দেখুন হাফ সিল্ক ফেব্রিক্সের উপরে কিন্তু এই শাড়িগুলো তৈরি করা হয়েছে, একেবারে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলো দুইশো পঞ্চাশ টাকা। তো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাই। এখন আমরা তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখাবো। তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে পার ছাড়া। তিনশো পঞ্চাশ টাকা যেগুলো আছে এগুলো হচ্ছে আপনারা পার সহ পাবেন। এই যে শাড়িগুলোতে কিন্তু আমরা সুন্দর বর্ডার লাইনও পেয়ে যাচ্ছি। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মিনাকারে কাজ করা রয়েছে। এই যে এই শাড়িটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা থাকবে, এটা পার্পেল কালার। আর আপনারা যদি সেট বাই সেট নিতে চান, এখন ব্ল্যাক কালারটা দেখাবো। এখানে আপনারা যদি সেট বাই সেট নিতে চান, ধরেন যে আপনি ম্যাজেন্টা কালার একশো পিস নেবেন, আমরা একশো পিস দিতে পারবো। মানে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এখন আমরা অন্য শাড়ি দেখাবো আপনাদের। এটা ব্ল্যাক কালারটা। এখন আপনাদেরকে হোয়াইটের মধ্যে দেখাবো তিনশো পঞ্চাশের মধ্যে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই অফারটা কিন্তু আমাদের চারতলায় চলতেছে, আপনারা চলে আসতে পারেন। এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার অনেক শাড়ি রয়েছে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কি পরিমাণ শাড়ি রয়েছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। দেখুন কত নাইস নাইস কালারের মধ্যে আছে। তারপরে এপাশে রয়েছে পাঁচশো টাকার কালেকশন। একটা শাড়ি একটু খুলে দেখাই। পাঁচশো টাকার মধ্যে এখানে পাঁচটা ডিজাইন আছে। পাঁচশত টাকার মধ্যে এখানে পাঁচটা ডিজাইন আছে। আমি একটা শাড়ি একটু খুলে দেখাই আপনাদেরকে। এগুলোকে ব্লাউজ পিস সহ, এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজ পিস সহ। ওয়াও, দেখুন শাড়িটা কত নাইস থাকবে। এটা কত করে দিচ্ছেন আপনারা? মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা পাঁচশো টাকার কাতান শাড়িও পাচ্ছি না। এখন আমরা পাঁচশো টাকার কাতান শাড়ি দেখবো। এখানে পাঁচশো টাকার মধ্যে আপনাদের জন্য কাতান শাড়ি রয়েছে। এই যে প্রচুর পরিমাণ কিন্তু পাঁচশো টাকার মধ্যে একটা কাতান সিল্ক শাড়ি আপনারা পাবেন। এখান থেকে একটা শাড়ি একটু আমি খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সিলভার রেশম সুতো দিয়ে কাজ করা হয়েছে এই শাড়িটাতে। এটা পাবেন হচ্ছে মাত্র পাঁচশো, হ্যাঁ পাঁচশত টাকা, মাত্র পাঁচশত টাকা। দেখুন এটা আঁচল আর বডিটা দেখাই দেন। এই টাইপসের কিন্তু হাজার হাজার পিস কালার আছে। এই যে এগুলো সব হচ্ছে পাঁচশো টাকা, এখানে যা আছে সব পাঁচশো টাকা। তারপর আমরা পাচ্ছি পাঁচশোর পরে হচ্ছে থাকবে আপনাদের জন্য যে কালেকশনগুলো, আপনারা হাফ সিল্ক শাড়ি নিতে পারবেন।
তন্তুজ তাঁত বলে কেউ বা কেউ বা তাঁত জামদানি বলে থাকে, এগুলো আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আর এই পাশে কিছু কালেকশন আছে আপনারা ছয়শো টাকা করে পাবেন। এই কালেকশনগুলো হচ্ছে আপনাদের জন্য ছয়শো টাকা করে থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য আটশো টাকা করে থাকবে তাঁত জামদানি। আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, কি পরিমাণ ডিজাইন রয়েছে। একটা শাড়ি একটু দেখাই দিই, দেখুন না, অনেক সুন্দর কালেকশন। দেখুন এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি থাকবে। মাশাআল্লাহ, দেখুন কত নাইস এই শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখুন তাঁত জামদানি, তাঁত জামদানির সেরা সেরা কালেকশনগুলো থাকছে। এবছর পূজায় আমাদের যে সুতি শাড়ি শোরুমটা রয়েছে, আমাদের চারতলাতে যে সুতি শাড়ি শোরুমটা রয়েছে, আজকের ভিডিওটা সেই সুতি শাড়ি শোরুমটা নিয়েই থাকবে। কি কি কালেকশন রয়েছে আপনাদের জন্য আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণা দিচ্ছি। তারপর হচ্ছে এক হাজার টাকার এখন আমরা তাঁত জামদানি দেখবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আটশো টাকা করে থাকছে। এখন এক হাজার টাকার কালেকশনগুলো দেখবো। এক হাজার টাকার মধ্যে মণিপুরি শাড়িগুলো দেখবো। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে এক হাজার টাকা করে থাকবে। এটা মণিপুরি শাড়ি না, এটা হচ্ছে মণিপুরি শাড়ি, অরিজিনাল মণিপুরি শাড়ি। এই যে এই শাড়িটা সুন্দর আছে, এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার দেখাবো আপনাদেরকে। এগুলো প্রচুর রয়েছে, এগুলো সব হচ্ছে এক হাজার টাকা না, এগুলো এগুলো সব এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো সব এক হাজার।
প্রচুর কালেকশন রয়েছে। দেখা যায় যে কাতান শাড়ির পাশাপাশি যারা কাতান শাড়ি নেন পুজোতে, সেক্ষেত্রে কিন্তু গিফটের শাড়িও কিন্তু প্রয়োজন আছে, মানে সুতি শাড়িরও কিন্তু প্রয়োজন আছে বয়স্ক লোকের জন্য। দেখুন কত সুন্দর সুন্দর কালার এনেছি আমরা এবছর, কিন্তু প্রচুর পরিমাণে আপনারা কালেকশন পাবেন আমাদের কাছ থেকে। এই যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে থাকবে। এগুলো তন্তুজ, এগুলো হচ্ছে তন্তুজদের কালেকশন থাকবে পনেরোশো টাকা করে। এখানে এক হাজার বারোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এক হাজার বারোশো টাকার মধ্যে এখানে সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এবং এই পাশে আপনাদের জন্য বারোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু আপনারা সুতি শাড়ি পেয়ে যাবেন। এবং এ পাশেও রয়েছে অনেক অনেক শাড়ি। এ পাশে পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলা। এখানে আপনাদের জন্য কাতান শাড়ি রয়েছে পনেরোশো টাকার মধ্যে। আর এখানে আপনাদের জন্য পনেরোশো টাকার মধ্যে কাতান শাড়ি রয়েছে। এখানে রয়েছে আপনাদের জন্য আরো সফট সিল্ক কাতান শাড়ি, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এগুলো সব হচ্ছে জামদানি শাড়ি, এগুলো সব জামদানি শাড়ি যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে। দেখুন কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন জামদানি শাড়িগুলো। আমাদের এই শোরুমটাতে আপনাদের জন্য প্রিন্টার শাড়িও রয়েছে। এই যে শোরুমটা একটু দেখা যায় কত বড় শোরুম, আসলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলো সব প্রিন্টার শাড়ি, এখানে সব প্রিন্টার শাড়ি রয়েছে। দেখুন কত নাইস নাইস কালেকশনগুলো থাকবে। আপনারা চারতলায় চলে আসুন, আসলে আপনারা এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।